এখন বাজে রাত 12:37। তো তোমাদেরকে সবসময় আমার বলা হয় যে আমার সন্ধ্যের পরের থেকে শরীরটা ভালো থাকে না, একদমই খারাপ হয়ে যায়, সারা রাত আমি ঘুমাতে পারি না। তো তার জন্যে আজকে ভাবলাম কি একটু ছোট্ট করে ভিডিও করি। তো দেখো তারপরে 12:40 এবং কি 2:45তেও বেজে গেছে। তো সেই দিন আমি সারা রাতটা ঘুমাইনি, তারপরে আমার আর ভিডিও নেওয়া হয়নি, কারণ কি এত রাতেও তো লাইট জ্বালিয়ে রাখা সম্ভব না, মাও পাশে ঘুমায়, তো তার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। সকালে একদমই সকাল সকাল উঠে গেছিলাম, উঠে হেঁটে এসে ওই কিছুক্ষণ প্রায় 1 ঘন্টার মতন আমি শুয়েছিলাম। 1 ঘন্টা শোয়ার পরে যখন ওই 7:30 বাজে, আমি আগে ভাবলাম কি যে স্নানটা আগে করে নিই, কারণ কি সারাটা রাত জাগা আছি, তো আর স্নান না করলে না সারাটা দিনই কীরকম একটা বেশ যাবে। তো তার জন্যই আমি কি করলাম, আগে স্নান করে চলে এসেছি, কোনো কাজই আমি করিনি, আগে স্নান করতে চলে গেছি। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্নান করে ঘরে এসে আগে ওই রুমের বেড কভারগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ কি অনেক দিন হয়েছে, প্রায় 1 সপ্তাহ হয়ে গেছে কাচা হয়নি। তো তার জন্য আজকে ভাবলাম কি উঠিয়ে নিই। আর এই কদিন কি বলো তো, যতটা পাচ্ছি কাজগুলো সমস্ত কিছু এগিয়ে রাখার চেষ্টা করছি। যেহেতু আমি ভর্তি যদি হয়ে যাই তাহলে কিন্তু কাজগুলো পড়েই থাকবে, আর মাও তো তখন কাজ করতে পারবে না, আমাকে নিয়েই থাকবে, তো ঘরবাড়ি একদমই নোংরা হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম কি যে আর তো কটা দিন আছে, নতুন একটা বেড কভার দিই, ওই বেড কভারগুলো উঠিয়ে নিই। আর যখন আমি একবারে হসপিটাল থেকে আসবো বাড়িতে, নার্সিংহোম থেকে, তখন আমি একবারে তাহলে কাচা যাবে, কারণ কি বেশি দিন নেই, আর হাতা গোনা হচ্ছে যে 5 থেকে 6 দিন আছে, তো তার জন্য সেটাই ভাবলাম। তো সেই কদিন ধরো থাকা যাবে, বা অন্য একটা আবার নতুন করে বেড কভার পেতে নেওয়া হবে। কিন্তু ওই যে কাচা তো আর হবে না, না, কারণ কি মা সব সময় থাকবে না, মা তো আমার কাছেই থাকবে। তো তার জন্য আজকেই কী করলাম, বেড কভারটা চেঞ্জ করে নিলাম। ওই রুমেরও চেঞ্জ করেছি, এই রুমেরও চেঞ্জ করে নিচ্ছি। আমি চাইছি কি ঘরটা একদমই পুরো ক্লিন করে নেওয়ার চেষ্টা করব এই কদিনের মধ্যে, তাহলে কি হবে, বেশি কিন্তু নোংরাটা জমবে না। কারণ কি যদি এখন ক্লিন না করি তাহলে কিছুদিন পরে যখন আবার করব না, একসাথে কিন্তু অনেকটা যখন নোংরা জমে যাবে তখন কিন্তু সমস্ত কাজ করতে কষ্ট হবে। তো তার জন্য এখনই আমি কিছুটা করে করে নিচ্ছি, আর মা তারপরে বাদবাকিটা করে নেবে। সবটা তো আমি করতে পারি না এখন, এখন তো একদমই পারছি না কোনো কাজই করতে, কারণ আমার এখন এই ভালো লাগছে তো এই খারাপ লাগছে। কালকে যেরকম বললাম আমি সারাটা রাত জেগেছিলাম, এতটাই পেটে ব্যথা করছে। আমার শুধু একটাই সমস্যা, পেটে ব্যথা, পেটে ব্যথা আর কোমরে যন্ত্রণা। তো তার জন্য আমার একটু টেনশন হচ্ছে যে কি হবে না হবে। এইদিকে আমার দুটো বিছানাই গোছানো হয়ে গেছে, আর এই ছোট্ট ওয়ার্ডরোবটা একবারে মুছে নিচ্ছি, কারণ কি এই ওয়ার্ডরোবটা না খুবই নোংরা হয়, একদম জানলার পাশে থাকে তো তার জন্য হয়তো মনে হয় বেশি ধুলো পড়ে, আর সাদা জিনিসের ওপরে ধুলোটা পড়লে না বেশি বোঝা যায়। তো তার জন্য কী করলাম, এই ওয়ার্ডরোবটাই ভালো করে মুছে নিচ্ছি চারদিকটা। আজকে কিন্তু আর হচ্ছে বাক্সগুলো মুছছি না, কারণ কি প্রত্যেক দিন না মুছতে ভালো লাগে না, তো আজকে ওপর থেকেই মুছে নিলাম। ওই যে নিচু হয়ে করছিলাম, পেটের মধ্যেও একটু ব্যথা করছিল, তো তার জন্য ওপর থেকেই করলাম। আর এইদিকে ভাইয়ের হচ্ছে যে ক্যামেরার বক্সটাও কিন্তু মুছে নিচ্ছি। আর ক্যামেরার বক্সটা যেহেতু কালো, তো কালো জিনিস আর সাদা জিনিসের ওপরে নোংরাটা একটু বেশি বোঝা যায়। তো তারপরেও কিন্তু আমরা কিন্তু ওপর দিয়ে একটা কাপড় দিয়ে দিয়েছিলাম, তো ওপরের দিকে নোংরাটা কিন্তু সেরকম পড়ে না, আর সামনের দিকে যেহেতু কাচ টাইপের, তো তার জন্য ওই জায়গাটা কিন্তু নোংরাটা পড়ে। তো তারপরে দেখো একটা আমি হচ্ছে ফুলদানি বসিয়ে দিয়েছি একটু ভালো লাগার জন্য। এবার শোকেসের কাজগুলো মুছে নিচ্ছি। একদিন পরপর যদি না মোছা হয় না তাহলে কি নোংরাগুলো পড়ে যায়। তাই আমি চেষ্টা করি ওই একদিন দুদিন পর পর প্রত্যেকটা জিনিস মুছে নেওয়ার, তাহলে কি বলো তো নোংরাটা বেশি পড়বে না আর খাটনিটাও কিন্তু বেশি হবে না। আর যদি নোংরাটা বেশি পড়ে যায় তাহলে কিন্তু তোমার খাটনিটা করতেও মানে অনেকটা টাইম লেগে যাবে এক একটা কাজ শেষ করতে। তো ওই আমি একদিন দুদিন পর পরই আমি মুছে নিই। তোমরা কিন্তু দেখবে খেয়াল করে আমার ব্লগগুলোতে আমি একদিন দুদিন পরেই কিন্তু সমস্ত কিছু মুছি।
একজন দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছো যে বোন তোমার কী প্রবলেম, তোমাকে দেখলে কিন্তু সেরকম কোনো প্রবলেম বোঝা যায় না, নর্মালি লাগে। কিন্তু হ্যাঁ দিদিভাই, ওপর থেকে দেখলে তো কখনোই কিছু বোঝা যায় না। তো সেই রকমই আমার কিন্তু আদার্স কোনো প্রবলেম নেই, ওই একটাই সমস্যা, যার জন্য আমাকে কিন্তু কলকাতার কোনো ডাক্তারই ডেলিভারি করাবে না বলে দিয়েছিল। তাছাড়া কিন্তু আমার আর অন্য কোনো প্রবলেম নেই। যেরকম অন্য অন্য মানে পেশেন্ট বা মাদের থাকে না, হাই প্রেশার, সুগার, থাইরয়েড, এইগুলো কিন্তু আমার কিন্তু সেই রকম কোনো সমস্যাই ছিল না। তো আমার শুধু হচ্ছে যে একটু ব্লাডের প্রবলেম আছে, যার জন্য আমার সিজার করানো একদমই যাবে না। তো নর্মাল করানোর চেষ্টাটাই আমরা সবসময় করছি, কিন্তু পুরোপুরি সেটা আমার ভগবানের ওপরে ছেড়ে দিয়েছি যে ঠাকুর কী চাইছে। যদি সিজার করানো হয় তাহলে আমার একটু রিস্ক আছে, নর্মাল হলে কিন্তু সেরকম কোনো সমস্যা নেই। কারণ কি আমার ব্লাড, যেহেতু ব্লাডের প্রবলেম, তো তার জন্য ব্লাড বেরোনো কিন্তু খুবই, ব্লাড যাতে বেশি না যায় তার জন্য আমার কিন্তু সিজার করানো যাবে না। ওই কারণেই কিন্তু আমাকে কিন্তু আমার শ্বশুরবাড়ি যেখানে সেখানে কোনো ডাক্তারই রিস্ক নেয়নি। তো এইখানকার একজন ডাক্তার নিজে রিস্ক নিয়ে বলেছিল বলেই আমি কিন্তু বাধ্যতামূলক বাপের বাড়ি এসেছি। আর হ্যাঁ, বাপের বাড়ি আসতে কারো ভালো লাগে না এমনটা না, কিন্তু যেহেতু শ্বশুরবাড়ির ওইখানে ডাক্তার বলেই দিয়েছিল ডেলিভারি করাবে না, তার জন্য আমাকে কিন্তু বাধ্যতামূলক এখানে আসতে হয়েছে। আর শ্বশুরবাড়ির সবাই চেয়েছিল যে ওইখানে থেকে যাতে আমার ডেলিভারিটা হয়। তো তারপরেও এখন আর কিছু করার নেই, ওটা আমার পুরোপুরি কপালের ওপরে, আমার কপালে ছিল না, তাই আমাকে বাপের বাড়ি আসতে হচ্ছে। আর হ্যাঁ, বাপের বাড়িতে দেখো মা পাশে থাকলে কিন্তু তুমি সব কিছু জয় করতে পারো, যত কষ্টই হোক না কেন। তো এটাই যে তোমাদেরকে বললাম, আমার একটু প্রবলেম বলতে আমার ব্লাডের প্রবলেম আছে। তো আর আমি পুরো ফুল ডিটেলসটা আমার কী সমস্যা আছে ওটা অন্য একটা ভিডিওতে বলবো, কারণ কি আমার হাজব্যান্ড চায় না এই সমস্ত কথা আমি সোশ্যাল মিডিয়াতে বলি। তো তার জন্য আমি কিন্তু আজকে পুরো ফুল ভিডিওটা বললাম না, শুধু বললাম আমার কিন্তু ব্লাডের সমস্যা আছে। আর এদিকে দেখো পুরো বিকেল হয়ে গেছে। বিকেল হয়ে যাওয়ার পরে আমি বিকেলের কাজগুলো করে নিচ্ছি। বিকেল কেন, ভালোই সন্ধে হয়ে গেছে, তুমি জানলা দিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবে পুরো অন্ধকার হয়ে গেছে। আর আজকে না একটু ব্রেড চপ খেতে ইচ্ছে করছিল, তাই মাকে বললাম কি যে ব্রেড চপ নিয়ে আসো। কিন্তু ব্রেড চপটা আনার পরে না আমি দেখো কিভাবে বেশ খাচ্ছি, আমার একদমই ভালো লাগেনি। তো তার জন্য আমি ওইভাবেই খাচ্ছিলাম, আর একটু খেয়েই আমি পুরোটা মাকে দিয়ে দিয়েছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো আর সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা সকালে।